নমস্কার বন্ধুরা, মানুষ ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের গাছে কমলালেবু হয়ে থাকলে সেই কমলালেবু ঝরে যাচ্ছে কি? আমার গাছে কিন্তু ঝরে যাচ্ছে। দেখো বেশ অনেকগুলো কমলালেবু হয়েছিল, বেশ অনেকগুলো কিন্তু ঝরে গেছে। কারণ কিন্তু অনেকগুলো আছে, সেই কারণগুলোই কি সেগুলোই তোমাদেরকে বলবো। চলো, এই যে কমলালেবুর গাছে কিন্তু এই সময়তে সেপ্টেম্বর মাসে কিন্তু দু রকম কারণে গাছ থেকে কমলালেবু ঝরে যেতে পারে। এক হলো এই সময় নিম্নচাপের বৃষ্টি হচ্ছে, আর এই নিম্নচাপের বৃষ্টির জন্য আমাদের যে গাছেরগুলো প্লাস্টিকের টব দেওয়া রয়েছে সেগুলোকে কিন্তু ইমিডিয়েট সরিয়ে দিতে হবে। এর জল স্ট্যাক করে যাচ্ছে, স্ট্যাক করে যাবার পরে কিন্তু গাছের গোড়াতে গিয়ে জল পচনের একটা সম্ভাবনা থাকে, তখন সেই থেকে কিন্তু গাছের ফল ঝরে যাচ্ছে। সেই সময় ইমিডিয়েট কিন্তু এই প্লাস্টিকের টব সরিয়ে দাও, দিয়ে একটু ফাঙ্গিসাইড গাছে স্প্রে করো এবং গাছের গোড়াতে দিয়ে দিও, তাহলে কিন্তু কিছুটা রোদ হবে। আমার কিন্তু রোদ হয়েছিল। আর একটা কারণে নতুন করে ঝরলো যেটা, সেটা হলো এই যেখানে পড়ে রয়েছে কমলালেবু, সেইটা কারণ হলো এই দুদিন তিন দিন কিন্তু কলকাতায় এখন আর বৃষ্টি নেই, বিশেষ করে আমার এলাকাতে। তো বৃষ্টি না থাকার জন্য বেশ গরম, চারিদিকের গাছপালা দেখছো শুকিয়ে গেছে একদিনের। কালকে কিন্তু আমি জল দিয়েছি, তার সত্ত্বেও কিন্তু গাছের গোড়া শুকিয়ে যাচ্ছে। পরশু দিনকে এই এফেক্টটা ভালো হয়েছিল, শুকিয়ে গেছিলো, অল্প জল দিয়েছিলাম। তো আমি ভেবেছিলাম যে বৃষ্টির জন্য গাছের গোড়াতে বৃষ্টির জল তো ভিজে ভিজে ছিল, তার দেবো না, কিন্তু ভেতর থেকে শুকিয়ে যায়। এবং কালকেও দেখলাম ভালো গাছ শুকিয়ে গেছে। এই শুকিয়ে যাওয়ার কারণে আজ কালকে জল দিয়েছি, জল দেওয়ার পরে কিন্তু সকালে উঠে দেখি একটা লেবু কিন্তু খসে এরমভাবে পড়ে রয়েছে। তো এই সময় তার কিছু করার নেই, গাছকে সুস্থ রাখতে গেলে এখন বৃষ্টি যদি না হয় তখন গাছের গোড়ায় জল দিয়ে রাখতে হবে। এবং এই জায়গাগুলোতে দেখো আমি টব দিয়ে রেখে দিয়েছি যাতে না মাটিগুলো বেশি ড্রাই হয়, একদম ঝুরঝুরে মাটি। কালকে কিন্তু আমি জল দিয়েছি দেখো, তার সত্ত্বেও। এবার এই আগাছাগুলোকেও আমি কিন্তু কাটিনি, এই একটাই কারণ, সেটা হলো যাতে গাছগুলোকে রোদটা বিশেষ না পায়, তাও আমি দেয়ালের সাইডে কিন্তু রেখেছি। এবার এই আগাছাগুলোকে তোমাদের ঝটপট করে পরিষ্কার করে নিতে হবে। করে নিয়ে এবারে কিন্তু গাছকে একটু জল দিতে হবে। আর গাছকে দিতে হবে এই সময় একটুখানি খাবার। কি খাবার? তোমরা লিকুইড খাবারও দিতে পারো। আর সবথেকে বড় কথা হলো এই সময় লেবু গাছের ফলন যখন বড় হয়ে গেছে, এই সময় কিন্তু তোমরা কিন্তু দেবে গাছে কিন্তু বরণ, মানে জিঙ্ক। জিঙ্ক কিন্তু গাছের জন্য খুব দরকার। এই সময় জিঙ্কের অভাবে কিন্তু লেবু ফেটেও যেতে পারে, অনেক সময় ঝরেও যেতে পারে। তো এই সময় জিঙ্ক প্রয়োগ করতে হবে। 1 লিটার জলে হাফ চামচেরও কম, হাফ চামচের হাফ করে তার হাফ দিতে হবে, জলে গুলে স্প্রে করতে হবে। আর গাছের গোড়ায় বাদবাকিটা ঢেলে দেবে। কিংবা যদি না পারো তাহলে বায়োভিটাই বা যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্টস অ্যাগ্রোমিন্ট গোল্ডও দিতে পারো এই সময়তে, দিলে ভালো। আর গাছের গোড়ায় খাবার হিসাবে মিশ্র সারও দিতে পারো, লিকুইড সারও দিতে পারো। লিকুইড সার হিসাবে কিন্তু সর্ষের খোল যদি খুব গরম থাকে এই সময় দেবে না, বাদাম খোল কিন্তু দিলে ভালো। আর যদি না দিতে চাও, মনে করো না আমার কাছে এসব খাবার নেই, আমি রাসায়নিক খাবার দেবো, তাহলে 10-26-26 দিয়ে রেখে নিয়মিত জল দিলে হয়ে যাবে, কাজ হবে। তবে গাছের পাতায় কিন্তু নয় বোরন নয় মাইক্রোনিউট্রিয়েন্টস খাবার যে কোনো একটা প্রয়োগ করতে হবে। তো এই গাছে ভাবে গাছকে খাবার দিলে কিন্তু আর ফল ধরা হবে না। এইবারে কিন্তু পাকার সময় এসছে, দেখো হলদে হলদে একটু ভাব দেখা যাচ্ছে, একটু সন্ধে হয়ে গেছে, ভিডিওটা করছি, একটু কালচে দেখাচ্ছে। তো এই পদ্ধতিতে তুমি তোমার কমলালেবু গাছকে রাখো। এই নভেম্বর থেকে যখন হলুদ রঙের হয়ে যাবে, এত ভালো দেখতে লাগবে কি বলবো। চলো আজকের মতন টাটা। ভালো লাগলে অবশ্যই পেজটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি ছোট্ট ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের ছোট্ট ছোট্ট টিপস দিয়ে রাখি, যারা দেখো তারা তো নিশ্চয়ই জানো। টাটা।